রাগ করছো?
আমি রাগ করলেই বাকি, আমার রাগের কোনো মূল্য আছে তোমার কাছে?
সব কি বলো, তুমি তো আমার কাছে সব থেকে বেশি দাম।
হুম, বলো যে সবচেয়ে কম দামি। আমার কি মূল্য আমি বুঝে গেছি। কথায় কথায় তো গুলি মারতে আসো।
মিথ্যা কথা কেন বলো জান? কথায় কথা কই আসি? তুমি যখন ব্যবসা ধরা খাও তখনই না আসি।
রিমি, এবারের মতো আমাকে মাফ করে দাও। বিশ্বাস করো, আমি যে দোকানটা ভাড়া নিয়েছিলাম পুরো মার্কেটে যে ওই একটা দোকানে অবৈধ, এটা আমার জানা ছিল না।
হ্যাঁ,
আগের দোকানদার আমার সাথে বাটপারি করছে। আসলে দোষ তো আমার না, দোষ আমার কপালের। আপনি কথা বলেন না কেন? হাত দিয়ে খালি এমন করতেছেন।
আরে আমি কি বলবো কিছু বুঝতে পারছি না তো, ঘটনাটা কি?
আবার তুমি ওর চেহারা দেখে বুঝতেছো না?
কি হ্যাঁ,
এ আবার ধরা খেয়ে আসছে। সিটি কর্পোরেশন ওর দোকান উঠাই দিছে, ভেঙে দিছে।
কি বলিস জামাই, কথাটা কি ঠিক?
জি আম্মা, কথাটা একদম ঠিক। পুরো কপাল আমার, এই কপালে সুখ নাই আম্মা।
এ চুপ!
আপা গুলি করো।
এই কি বলিস তুই?
একমাত্র জামাই।
এই বেয়াদব, বড়দের কথার মধ্যে কথা বলো কেন তুমি? রিমি, আমার কথাটা একটু ভালো করে শোনো। আমি কিন্তু তোমার একমাত্র স্বামী, এটা ভুলে যাও না।
জামাই গেলে জামাই পাওয়া যাবে, কিন্তু তুমি ব্যবসার নামে এতগুলো টাকা যে নষ্ট করছো, ওই টাকা কি ফেরত কি পাওয়া যাবে?
আপু ফায়ার।
এই না, এই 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 এই
বাবা ছাড়ো।
আব্বা, জামাই, জামাই।
দুলা ভাই তো মনে হয় মরে গেছে।
ভাই, এক কাপ চা দেন তো।
চা দিতে পারবো, কিন্তু চিনি ছাড়া।
কেন চিনি ছাড়া চা খাবো কেন? আমার কি ডায়াবেটিস?
আমার ডায়াবেটিস।
তো তোমার ডায়াবেটিস কাস্টমারের কি? কাস্টমার চিনি ছাড়া চা খাবে কেন?
শরীরে ডায়াবেটিস না, পকেটে ডায়াবেটিস। সারাটা দিন দোকানে বসে রয়েছি, কোনো বেচা বিক্রি নাই, মশা মাছি খেদাইতেছি। রাগের চোটে কুত্তা বিলাইয়ের সাথে কথা বলি, এখন পর্যন্ত বউনি করতে পারি নাই।
তো বেচা বিক্রি নাই, দোকান খুলে রাখছো কেন? দোকান বন্ধ করো, বাড়িতে যাও।
আপনি পুরুষ মানুষ, এটা কি কথা কইলেন? পুরুষ মানুষ কি ঘরের মধ্যে হয়ে থাকতে পারে? যাওয়ার লগে লাগে বইয়ের ঘ্যানোর ঘ্যানোর প্যানোর প্যানোর এমন চাতাটা দেয়, শরীরটা একেবারে শেষ হয়ে যায়। রং চা দেই, রং চার লগে ক্রিম বিস্কুট চুবায় খান, ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে দাও।
ভাই চিনি ছাড়া এক কাপ চা দেন তো।
মামা কি ডায়াবেটিস নাকি?
ডায়াবেটিস আমার না ভাই, তবে আমার ফ্যামিলিতে আছে তো, এই জন্য আগে থেকে সতর্কতা অবলম্বন করতেছি। ঠিক বলেছি না ভাইয়া?
খুবই ভালো বুদ্ধি, সতর্ক থাকা ভালো। আপনিও বাঁচলেন, আমিও বাঁচলাম।
ভাই ছানাচুর আছে? ছোটটা দুইটা দিন।
মামা কোথায় আমার সাথে ফাফরটা নিলা যে বেচা বিক্রি নাই? মাশাআল্লাহ কত বেচা বিক্রি হইতেছে, কোনো শুকরিয়া নাই।
মামা বিশ্বাস করেন, দুই দিনের মধ্যে আমি কোনো বউনি করতে পারি নাই, একটা কাক পক্ষী শুদ্ধ আমার দোকানে আসে।
ধর মিয়া, চিনি ছাড়া চা বেচতেছো, আবার হুদায় ফাফর নিতেছো।
কারণ আমি আপনার সত্য কথাটা বলছি, আপনার দোষ। আমাদের দেশে সত্য কথার কোনো দাম নাই।
কত হয়েছে বিল?
কি কোন টাকা দেওয়া লাগবে না। আপনি হইতেছেন লক্ষ্মী কাস্টমার, আপনার লেগে আজকে আমার দোকানে বেচা বিক্রি হয়েছে। আপনার ভাগ্যটা খুবই ভালো।
আমার ভাগ্য নিয়ে মজা নিতেছো?
মামা এখন থেকে প্রত্যেকদিন আয়েন, এরপরে কিন্তু চায় সুন্দর করে চিনি মিক্স করে দিমুনে, কোনো টাকা দেওয়া লাগবে না।
এই নাও, খেয়ে নাও। রাগ করছো?
আমি রাগ করলেই বাকি, আমার রাগের কোনো মূল্য আছে তোমার কাছে?
সব কি বলো, তুমি তো আমার কাছে সব থেকে বেশি দাম।
হুম, বলো যে সবচেয়ে কম দামি। আমার কি মূল্য আমি বুঝে গেছি। কথায় কথায় তো গুলি মারতে আসো।
মিথ্যা কথা কেন বলো জান? কথায় কথা কই আসি, তুমি যখন ব্যবসা ধরা খাও তখনই না আসি।
ঠিকই আছে, বলছো না জামাই গেলে জামাই পাওয়া যাবে, আমার তার কোনো দরকার নাই। আমাকে মাইরা ফেলো, আমাকে মাইরা ফেলাই দরকার। তখন তো গুলি করে মারতে পারো নাই, এখন কি দুধের মধ্যে বিষ মিশিয়ে নিয়ে এসছো?
ছি জান, এটা কি বললা তুমি? হ্যাঁ, আর তুমি আমার ব্যাপারে জানো না, আমার যে নিশানা, আমি তোমার বুকে বন্দুক ঠেকা গুলি করলেও তো গুলি মিস করো। আচ্ছা হয়েছে, এখন আর রাগ করে থেকো না তো, না খেয়ে নাও।
সত্যি কিছু মিশানো নাই?
সত্যি কিছু মিশে।
বিশ্বাস হয় না।
আচ্ছা ঠিক আছে, এই যে দেখো আমি খাচ্ছি।
তো তুমি তো সব খাই ফেললে, আমি খাবো কি?
ইস, একদমই মাথায় ছিল না। আমি তোমার জন্য এক্ষুনি আরেক গ্লাস নিয়ে আসতেছি। হ্যাঁ বসো।
বিষ মিশানো থাকলে ভালো হতো।